আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে অনেক সন্তান দিয়ে দিয়েছিলেন। তার ভিতর থেকে তাফসীর ইবনে কাসিরের ভিতরে দুটো সন্তানের কথা পাওয়া যায়, একটার নাম হাবিল আর একটার নাম হলো কাবিল। হে নওজোয়ানেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল, এই কাবিলের সঙ্গে যে মেয়েটার জন্ম হয়েছিল ওনার সঙ্গে তো বিবাহ করা চলবে না। হাবিলের সঙ্গে যে বোনের জন্ম হয়েছে, আপনার নিয়ম অনুযায়ী আল্লাহর বিধান অনুযায়ী কাবিলকে বিবাহ করতে হবে হাবিলের সঙ্গে জন্ম নেওয়া বোনটার। কথা কি ক্লিয়ার? কাবিলের সঙ্গে যে বোনের জন্ম হয়েছে ওই বোনের সঙ্গে কাবিল বিবাহ করতে পারবে না। হাবিলের সঙ্গে যে বোনের জন্ম হয়েছে সেই বোনের সঙ্গে কাবিলের বিয়ে হবে, আর হাবিল বিয়ে করবে কাবিলের সঙ্গে জন্ম হওয়া বোনটা। আপনারা কি গুলিয়ে ফেলছেন? ক্লিয়ার বুঝতে পারছেন কি? একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। এখন দেখা গেল কাবিলের সঙ্গে যে বোনের জন্ম হয়েছে সেই বোনটা দেখতে একটু ভালো, আর হাবিলের সঙ্গে যে বোনটার জন্ম হয়েছে তার একটু দেখতে এই বোনের তুলনায় একটু খারাপ। এখন কাবিল বলছে যে না, আমার সাথে জন্মগ্রহণ করেছে আমি ওসব দেখতে চাবো না, আমার একই পছন্দ, আমি একেই বিবাহ করব। তাহলে আল্লাহ সিস্টেমের লঙ্ঘন হচ্ছে না? জোরে বলুন। আদম নবী বলছে না বেটা, এটা হবে না। কেন? আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, তোমার সঙ্গে জন্মগ্রহণ করা বোনটাকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার ওই হাবিলের বোনকে বিবাহ করতে হবে।
ওই সময় আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল বলল, আমি পারবো না, আমি আমার ওই বোনকে বিবাহ করব, আমার ওই বোনকে আমি বিবাহ করব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ বেটা সন্তান, এটা কখনোই সম্ভব নয়, সম্ভব নয়, তোমাকে সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। কাবিল কোনো মতেই আব্বার কথাকে কর্ণপাত করে না। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার কাবিলকে হাবিলকে ডাক দিয়ে বলল, ও আমার বেটারা, ও আমার বেটা হাবিল কাবিল, তোমরা তো এই বোনটাকে বিবাহ করার বিষয়ে আমার সঙ্গে ঝগড়া করো, তাহলে একটা কাজ তোমরা করো, তোমরা দুই ভাই মিলে একটা কুরবানি, তোমরা দুই ভাই আলাদা আলাদা কুরবানি করো, যার কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে সেই কিনা এই আমার কন্যাকে মেয়েকে বিবাহ করবে। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটাকে মেনে নিয়ে কাবিল সে কি করলো, একটা বিশাল বড় পশু আল্লাহর জন্য কুরবানি করে দিল। হাবিল কাবিলের তুলনায় একটু অর্থ আপনার গরিব ছিল। হাবিল কি করলো, আল্লাহ পাক তাকে যে ফসল আদি দিয়েছিল সেই ফসলগুলো নিয়ে কিছু ধান গম নিয়ে আল্লাহ পাকের জন্য সে বাইরে রেখে দিল, অর্থাৎ কুরবানির নিয়াতে রেখে দিল। কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহর পক্ষ থেকে এক টুকরা আগুন এসে হাবিলের ওই আপনার রেখে দেওয়া কুরবানির যে আপনার মাল সামান, আল্লাহর পক্ষ থেকে এক টুকরা আগুন এসে হাবিলের ওই কুরবানিটা আল্লাহ কবুল করে নিলেন। পুড়ে ছাই হয়ে গেল। বোঝা গেল হাবিলের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কাবিল বলে আমি মানব না, এ হাবিল আমি মানব না। আল্লাহ কোরআনে বলেছেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুবিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কুরবানি কবুল হলো, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, দুজনের দ্বিতীয় জনের কুরবানি কবুল হলো না। অর্থাৎ আল্লাহ বললেন হাবিলের কুরবানি কবুল, কাবিলের কুরবানি কবুল হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়েছেন, ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল যখন কুরবানি কবুল হয়ে গেছে, কাবিল রাগান্বিত হয়ে হাবিলকে বলছে, ক্বালা লাআকতুলান্নাকা, এ আমার ভাই হাবিল, আমি তোকে দুনিয়া জমিন থেকে শেষ করে ফেলবো। লাআকতুলান্নাক, আমি তোকে মার্ডার করব। রেগে গেছে কেন? ওর কুরবানি কবুল হয়নি, সেই জন্য হাবিলকে বলছে তোকে মার্ডার করে ফেলবো। ভাই আমার কথা মতো তাফসীরের কিতাবের ভিতরে লেখা আছে, যখন কাবিল হাবিলকে বলেছে আমি তোকে মারবো, আল্লাহ পাকের এই বান্দা, আল্লাহ নবী আদম আলাইহিস সালামের সন্তান হাবিল তখন বলছে, লাইন বাসাতা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলা। এ আমার ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করবার জন্য তোমার হাতকে প্রসারিত করো, যদি তুমি আমাকে দুনিয়া জমিন থেকে মার্ডার করো, মৃত্যুদণ্ড দিয়ে দাও, আমাকে যদি তুমি হত্যা করো, মেরে ফেলো, তারপরেও কিন্তু আমি কখনোই তোমাকে মারবার জন্য আমার হাতটা প্রসারিত করব না। জোরে বলে সুবহানাল্লাহ। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহু আকবার। কেননা আমি অবশ্যই আমার রব আল্লাহকে বড়ই ভয় পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি আমাকে মারতে পারো, আমাকে মারবার জন্য তোমার হাত লম্বা করে আমাকে তুমি খুন করতে আসতে পারো, কিন্তু আমি কখনো মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলা, আমি তোমাকে মারবার জন্য কখনোই আমার হাতকে বাড়াবো না। সুবহানাল্লাহ।
কাবিল বিয়ে করবার জন্য তার মস্তিষ্কে এতটা চড়াও হয়ে গেল, তাফসীরের কিতাবে লেখা আছে হাবিলকে সে একটা ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেললো। সংক্ষেপে বলছি বাবা, মেরে ফেলে দেওয়ার পর হাবিল দুনিয়া থেকে বিদায় নিয়েছে। দুনিয়ার বুকে সর্বপ্রথম কোন মানুষ কোন মানুষকে হত্যা করার ঘটনা এটাই। হাবিলকে হত্যা করে দিয়েছে কাবিল, কিন্তু মারার পরে আর দিশা খুঁজে পাচ্ছে না আমি করব কি। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে দেখা গেল দুটো কাক এসেছে। আসার পরে একটা কাক দুটো কাকের সঙ্গে ঝগড়া করতে করতে একটা কাক মারা গেছে, আর একটা কাক সঙ্গে সঙ্গে পা দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে একটা কাককে চাপা দিয়েছে। কাবিলের মাথায় চলে আসলো, বাহ ভালো সিস্টেম। সঙ্গে সঙ্গে হাবিলকে আপনার মাটির ভিতরে গর্ত করে দাফন করে দিল। বাবা আমার মনে রাখুন, আল্লাহর নবী বলেছেন যেহেতু তোমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল সর্বপ্রথম এই হত্যাকাণ্ড জড়িত হয়েছিল, তাই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যতদিন যত মানুষ হত্যা হবে তার 1% গুনাহ এই হাবিলের খাতায় যাবে। কেন? সর্বপ্রথম এই গুনার শুরুয়াতটা করেছে কে? জোরে বলেন। কাবিল করেছে। তাই দুনিয়াতে যত মানুষ গুনাহ করবে কিয়ামত পর্যন্ত হত্যা হতে থাকবে। প্রত্যেকটা হত্যাকারী এই যে গুনাহ 1% করে গুনাহ হাবিলের কাবিলের খাতায় জমা হবে। কেন? এই গুনার উৎস হচ্ছে কাবিল। মনে রাখবেন ভাই আমার, এখান থেকে আমার আপনার একটা শিক্ষণীয় বিষয় আছে। দুনিয়ার বুকে যদি আপনার থেকে কোনো মানুষ একটা পাপের কাজে শিক্ষা পায়, আপনি শিক্ষা দিয়ে মারা গেছেন, কবরে চলে গেছেন, সেই কাজটা সে জারি রেখেছে, তাহলে আপনার কাছ থেকে শিখবার কারণে সে যে গুনাহ করবে, ওর গুনার একটা করে ভাগ কিন্তু আপনি কবরে শুয়ে শুয়ে কি করবেন, কথা বলেন, পেয়ে যাবে। সেই জন্য কোনো মানুষকে কখনো গুনাহের পথ দেখিয়ে দেবেন না, পারলে সওয়াবের রাস্তা দেখিয়ে দেন। সে নেকি করলে তার নামায় আমলে যে সওয়াব আল্লাহ দেবে, তার 1% সওয়াব আপনার নামায় আমলে চলে যাবে। কিন্তু আপনি যদি কোনো মানুষকে খারাপ পথে দিয়ে দেন আর সে করতেই থাকলো, সে আরেকজনকে শিখালো, সেও করতে থাকলো, আপনি শিখাবার কারণে কিন্তু ওই 1% করে গুনাহ অবশ্যই আপনার গুনার খাতায় জমা হবে। তাই ভাই আমার, আমরা অবশ্যই এই বিষয়ে সচেতন থাকবো। যাই হোক, বলবার উদ্দেশ্য ছিল যে কুরবানি এটা একমাত্র আল্লাহর জন্য করেছিল হাবিল, আব্বার কথা মেনেছিল, আল্লাহকে খুশি করবার জন্য করেছিল, বাস আমার আল্লাহ কবুল করে নিয়েছে। সেই জন্য এই যে আগামী আপনার এক মাস পরেই আমাদের কুরবানিটা আসছে, কুরবানি আমরা যারা করব এখন থেকে আমাদের মনে নিয়াত থাকতে হবে। কেন? প্রত্যেকটা জিনিস করবার আগে অবশ্যই আপনার নিয়াত ঠিক রাখতে হবে। আপনার নিয়াত যদি ঠিক থাকে প্রত্যেকটা আমল আপনার ঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে হাবিবকে শিক্ষা দিয়েছে, হাবিব বলুন আমার কুরবানিটাও আল্লাহর জন্য। আমরা যারা দুনিয়ার জমিনে কুরবানি করব। আল্লাহ আমাদের যাদের উপরে কুরবানি করাটা ওয়াজিব করেছে, আল্লাহ পাক আমাদের যাদেরকে সাহেবে নিসাব মালদার আল্লাহ বানিয়েছে, আল্লাহ পাক আমাদেরকে যাদের ধনী বানিয়েছে, অবশ্যই তাদের জন্য কুরবানি করাটা ওয়াজিব। এই নওজোয়ান তরুণেরা, আপনি যে কুরবানিটা করবেন ওই কুরবানিটা যেন শুধুমাত্র আপনার রবের খুশি করার জন্য হয়। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, কোন বান্দা যখন কুরবানি করবার নিয়াত নিয়ে ময়দানে তার পশুটা জবাহ করে এবং ওই কুরবানিটা আল্লাহর খুশি করবার জন্য করে, ওই কুরবানির পশু রক্তটা জমিনে পড়বার আগে আগে আমার আল্লাহ পাক বান্দার ওই কুরবানি কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আমরা যে কুরবানি করেছি, এই কুরবানি কোথা থেকে সে আমরা অবশ্যই জানি। এই কুরবানি শুধু কিন্তু পশু জবাইয়ের ব্যাপারটা নয়, কুরবানিটা হচ্ছে আমার রবের পক্ষ থেকে একটা বড় পরীক্ষা, যে পরীক্ষাটা আমাদের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক করতে চেয়েছিলেন এবং সেই পরীক্ষাতে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছিলেন। ওই প্রথাটা, ওই সিস্টেমটা আল্লাহর এত পছন্দ হয়েছিল, আল্লাহ পাক এতটা ভালো লেগেছিল, গোটা উম্মতি মুহাম্মাদি তথা পৃথিবীর জমিনে যত মানুষ আল্লাহ পাঠাবেন, প্রত্যেক মালদার মানুষের উপরে আল্লাহ পাক ওই কুরবানি করাটা ওয়াজিব করে দিয়েছে। এই নওজোয়ান তরুণেরা, আমি বলছিলাম কুরবানি মানে শুধু পশু জবাই না, এটা হলো অন্তরের ত্যাগ স্বীকার করা। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম বিবাহ করেছিলেন মা সারা আলাইহিস সালামের সঙ্গে, আল্লাহ পাক তানাদের গর্ভে কোনো, আল্লাহ পাক তানাদের উরসে কোনো সন্তান দেয় না। কিতাবের ভিতরে লেখা আছে আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহের পরে সন্তান যখন হয় না, আল্লাহ নবী আবার একটা মহিলাকে বিবাহ করেছিলেন, যার নাম কিতাবে পাওয়া যায় মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নওজোয়ান তরুণেরা, মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আমার আল্লাহ যখন সন্তান দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে মা সারা বলেছিল, ও আমার স্বামী আমার, মা হাজেরাকে আপনার সঙ্গে রাখলে চলবে না, যান যান আপনার সন্তানকে নিয়ে আপনি অনেক দূরে রেখে আসেন। কিতাবের ভিতরে লেখা আছে, এটা আমার আল্লাহর ইচ্ছা ছিল, আমার আল্লাহর ইচ্ছা ছিল যে হাজেরা এবং তার গর্ভে যে সন্তানটা আল্লাহ দিয়েছিলেন, যার নাম আমরা প্রত্যেকেই জানি, হযরত ইসমাঈল যবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর আদেশ পাওয়া মাত্র নবী আমার নবী ইসমাঈল এবং তার স্ত্রী হাজেরাকে নিয়ে আপনার মরুভূমি এলাকা, যেটা বর্তমান এখন মক্কা নামে খ্যাতি অর্জন করেছে, ওখানে কোনো মানুষের বসবাস ছিল না, ওটা মরুভূমি, পাথরি জমিন, পাহাড়ি জমিন ছিল। কিতাবের ভিতরে লেখা আছে, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্ট বাচ্চা এবং স্ত্রীকে নিয়ে ওই মরুভূমি এলাকাতে তিনি রেখে আসলেন। তরুণেরা একটু গভীর মন দিয়ে চিন্তা করুন, যেখানে কোনো মানুষ নাই, সেখানে আপনার জঙ্গলের হিংস্র পশুর আনাগোনা আছে, সেই জায়গাতে একটা বাপ হয়ে কলিজা টুকরা সন্তানকে রেখে আসে। আবার সেই সন্তানটা যা তাই সন্তান নয়, যে সন্তানটা আল্লাহ পাক নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 80 বছর বয়সে দান করেছিলেন। অর্থাৎ 80 বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক ইব্রাহিম নবীকে কোনো সন্তান দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ নবী ইব্রাহিমের এই দোয়াটাকে মঞ্জুর করে নিয়ে 80 থেকে 82 বছর বয়সে আল্লাহ পাক তাকে একটা ফুটফুটে সন্তান দিয়েছিলেন ইসমাঈল আলাইহিস সালাম। ওই ইসমাঈল বেটাকে মরুভূমির এলাকাতে রেখে নবী ইব্রাহিম বাড়িতে চলে আসলেন। বাবা, কিতাবের ভিতরে লেখা আছে, সঙ্গে যে খাজুর ছিল, সঙ্গে যা পানি ছিল, কিছুদিন যাওয়ার পরে ওই খাবার শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। শিশু বাচ্চা ইসমাঈল মায়ের দুগ্ধ পান করবার জন্য যখন স্তনে মুখ লাগায়, দুধ কোথা থেকে আসবে বাবা? পানি যদি মায়ের পেটে না থাকে, খাবার যদি মায়ের পেটে না থাকে, বাচ্চা দুধ কোথা থেকে পাবে? না না না, মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু দূর পরে স্তনের দুধটাও শেষ হয়ে গেল। শিশু ইসমাঈল একটু পানি পান করবার জন্য আপনার কান্নায় ভেঙে পড়লেন বাবা, আপনার কান্নায় পিপাসায় কাতর হয়ে ছটফট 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 করতে লাগে। আল্লাহ পাকের বান্দি মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু বাচ্চার কান্না সইতে পারে না, পানি কোথায় পাবে? এ তো আর আমাদের ভারতের জমিন নয়, চাইলেই পানি পাওয়া যাবে না, না না, মরুভূমি এলাকাতে পানি পাওয়া বড় দুষ্কর ছিল। আপনারা জানেন মক্কা জমিনটা, আরবের জমিনটা হচ্ছে মরুভূমি, ওখানে রোদের টেম্পার অনেক বেশি, রোদের প্রখরতা অনেক বেশি। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মুখে পানি কীভাবে দেবে এটা নিয়ে যখন চিন্তিত হয়ে সাফা পাহাড়ের দিকে চোখটা তুলে তাকায়, মা হাজেরা দেখতে পেলেন সাফা পাহাড়ের উপরে বালু যেন চিকচিক চিকচিক করে। মা হাজেরা মনে করলেন, মনে হয় আমি যদি সাফা পাহাড়ে যাই পানির সন্ধান পাবো।
দূর থেকে মনে হচ্ছে যে ওখানে পানি আছে, বাচ্চা কাঁদছে পাশে। আপনি এখন এই যা গরম পড়ছে রাস্তায় যাবেন, পিচের একদম ভালো সমান রাস্তা, আপনি ওখানে দেখবেন বেশ আপনার থেকে 2 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে আপনি তাকাবেন, মনে হবে যেন রাস্তার উপরে পানি পড়ে আছে। কিন্তু কাছে যাবেন কিছুই নয়, বাষ্প, মনে হবে যেন সত্যি পানি আছে, দূর থেকে মনে হয়। ঠিক সেম মা হাজেরা আলাইহিস সালাম ওই রোদ্রের ভিতরে যখন পাহাড়ের দিকে তাকাচ্ছে, উনি মনে করছেন ওখানে পানি আছে। ছুটে ছুটে উনি সাফা পাহাড়ে চলে গেলেন। যাওয়ার পরে সাফা পাহাড়ে গিয়ে দেখে পানি নাই। ওখান থেকে মারওয়া পাহাড় বেশ খানিকটা দূরে, উনি মারওয়া পাহাড়ের দিকে তাকাচ্ছেন, তখন সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ে মনে হচ্ছে যেন পানি রয়েছে। উনি ওখান থেকে দৌড় দিয়ে আবার মারওয়াতে আসছেন। মারওয়ায় গিয়ে দেখছেন পানি নাই। মারওয়া থেকে আবার সাফার দিকে তাকায়, দেখে পানি আছে। এইভাবে দৌড়াতে তিনি 7 বার দৌড়ালেন, পানি পাওয়া গেল না। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহ বলেছেন সাফা এবং মারওয়ায় এই যে হাজিরা দৌড়াদৌড়ি করে, এটা আল্লাহর শরীয়তের মধ্যে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ফামান হাজ্জাল বাইতা আবিতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। আল্লাহ পাক বলেছেন যারা হজ করবে, উমরা করবে, তাদের জন্য কোনো অসুবিধা নাই যে তারা সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করবে, বরং দৌড়াদৌড়ি করলে আল্লাহ তাদের নামায় আমলে সওয়াব লিপিবদ্ধ করবেন। জোরে বলেন সুবহান। আরো জোরে বলবেন না? মা হাজেরা দৌড়িয়েছিলেন, সেই জন্য প্রত্যেক হাজিকে আজকে দৌড়াতে হয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে বর্তমান সফা আল মারওয়া এই পাহাড়টা তো আর সে আগের মতো নেই। এখন তো মাশাআল্লাহ সুন্দর রাস্তা করে দিয়েছে, আপনার এসি লাগিয়ে দিয়েছে, এর ভিতর দিয়ে হাজিরা দৌড়াচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মা হাজেরা যে সময় দৌড়েছিলেন, পাথরিলি জমিন, পাহাড়ের উপর দিয়ে দৌড়ানো গরমের সময় এটা অনেক কষ্টকর।
আব্বা জানেরা, কিতাবের ভিতরে লেখা আছে, মা হাজেরা যখন সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা দৌড়াতে লাগে, পানি পাই না।
মা হাজেরা তিনি যখন মনটা মলিন করে ফিরে আসবে, এদিকে বাচ্চা ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন পানির পিপাসায় কাতর হয়ে ছটফট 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 করে, বাচ্চা ছেলেরা দেখবেন আপনার দোলনাতে শুয়ে, আপনার খাটের উপরে শুয়ে পা গুলো দেখবেন আপনার মাটিতে আঘাত করতে থাকে। তাফসীরের কিতাবে লেখা আছে আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম তিনিও যখন ছটফট করতে করতে পা দিয়ে জমিনের উপরে মারে, আল্লাহ পাক বললেন ওই পায়ের আঘাতে আল্লাহ হযরত জিবরিল আমিন দ্বারা একটা বিশাল কূপের মুখ আল্লাহ খুলে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পায়ের পদ আঘাতে আল্লাহ পাক এমন একটা কূপ আল্লাহ খুলে দিলেন, ঝর্ণার মুখ খুলে দিলেন। মা হাজেরা এসে দেখতে পেলেন এলাকাটা পানি আর পানি। তিনি কি করলেন, পাথর দিয়ে একটা বাউন্ডারি করে দিলেন। মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পাথর দিয়ে বাউন্ডারি করে পানিটা সীমাবদ্ধ ওখানেই রাখলেন। তাফসীরের কিতাবে লেখা আছে ওই দিন যদি মা হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি দিয়ে আপনার পাথর দিয়ে যদি বাউন্ডারি করে না দিত, তাহলে ওই জমজম কূপের পানিতে তামাম পৃথিবীটা ভেসে যেত। এই যে আজকে হাজিরা গিয়ে জমজমের পানি পান করে, ওই জমজমের পানি, জমজম কূপের উত্থান আল্লাহ পাক আমার আপনার নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ আঘাতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফত আল্লাহ পাক ওই কূপের সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই যে কূপ আল্লাহ পাক নবী ইসমাঈলের ওসিলা করে আল্লাহ দিলেন। মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে সন্তানকে নিয়ে বড় হলেন, বড় হতে থাকলো শিশু ইসমাঈল। অনেক মানুষ ওখানে এসে আস্তে আস্তে ব্যবসায়ীরা এসে বসবাস করতে করতে ওখানে মাশাআল্লাহ একটা পরিবেশ গড়ে উঠলো। কেননা ব্যবসায়ীরা যখন ওই রাস্তা দিয়ে ব্যবসা করবার জন্য আসছিল, হঠাৎ করে তারা দেখতে পেল পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছে। তখন বণিকরা চিন্তা করলো এখানে পাখি আছে মানে নিঃসন্দেহে আশেপাশে কোথাও পানি আছে। খুঁজতে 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 তারা ওই পানির সন্ধান পেল এবং মা হাজরার কাছে তারা অনুমতি নিল যে মা আপনি অনুমতি দিলে আমরা এখানে একটু থাকতে পারি। মা হাজরা বললেন থেকে যান। থাকলেন। আস্তে আস্তে ওখানে একটা পরিবেশ বর্তমান যেটা মক্কা, আল্লাহ পাক ওই পানি জমজম কূপের পানি ওসিলা করে আল্লাহ মক্কা শহরটাকে আল্লাহ বিস্তার করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানীয় হাজিরিন, এখন আমি কুরবানি বলতে চাইছিলাম। ইব্রাহিম নবী শিশুবেলায় আপনার ইব্রাহিম নবী শিশু ইসমাইলকে রেখে আসলেন মরুভূমি এলাকায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন ইব্রাহিমের ত্যাগের কথা।
আল্লাহ পাক বললেন, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদি রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ নবী যখন দোয়া করলেন, আল্লাহ পাক আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আল্লাহ খুশি হয়ে আমার ইসমাম ইব্রাহিম নবীকে একটা ফাবাশশারনাহু, আমি সুসংবাদ দিলাম, বিগুলামিন হালিম, একটা নরম দিলের, একটা সুন্দর মন মানসিকতার, একটা সুন্দর ফুটফুটে বাচ্চা আমি আল্লাহ আমার নবী ইব্রাহিমকে আমি আল্লাহ দিয়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ কোরআনের ভিতরে আবার বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ কোরআনের ভিতরে বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, আমার দান করা ওই বাচ্চা ইসমাইল যখন আস্তে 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 বাপের সঙ্গে চলাফেরা করবার মতো উপযুক্ত হয়ে গেল, আল্লাহ নবী আল্লাহ পাক বললেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন নবী ইসমাইল আপনার যৌবন কাল পদার্পণ করলো, 12 থেকে 15 বছর বয়স যখন নবী ইসমাইলের হয়ে যায়, আল্লাহ পাকের নবী বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ নওজওয়ানেরা, এমত অবস্থায় এইরকম বড় হয়ে যাবার পরে নবী ইব্রাহিম ইসমাইলকে ডাক দিয়ে বলল, ও বেটা ইসমাইল, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নের ভিতরে দেখতে পেলাম, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবাই করছি, আমি তোমাকে জবাই করছি, ফানজুর মাযা তারা, হে আমার বেটা, এ ব্যাপারে তোমার অভিমত কি, তুমি কি বলতে চাইছো আমাকে বলো। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী ইব্রাহিমের এই প্রশ্নটা শুনে শিশু ইসমাইল আব্বাকে ডাক
দিয়ে বলেছিল, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ওগো আমার আব্বা, আপনি স্বপ্নের ভিতরে যেটা দেখেছেন সেটাই বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি অবশ্যই অবশ্যই আমাকে ধৈর্যশীল ব্যক্তিদের মধ্য থেকেই পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
জবাই করছি তোমাকে দেখলাম, তুমি কি বলতে চাইছো? ইয়া আবাতি, হে আমার পিতা, ইফআল, আপনি করুন, মা তুমার, আপনি যেটা স্বপ্নের ভিতরে দেখেছেন সেটাই আপনি করুন।